নমস্কার বন্ধুরা, আজকের গল্প মহাশ্বেতা দেবীর লেখা কাল-বৈশাখী। আবছা অন্ধকারে কালো ডজখানা দেখে প্রতিমার কেমন যেন একটু লাগলো। হিমাংশু অধীর হয়ে বলল, দেরি করো না লক্ষ্মীটি, ওরা টাইম দিয়েছিল 7টা, দেখো তো মোটে 5 মিনিট বাকি। ভীষণ পার্টিকুলার নাকি কাপুররা সময় বিষয়ে? অন্যমনস্ক গলায় বলল প্রতিমা। ব্যাপারটা কি জানো, লখনৌ জায়গাটা খানিকটা বাদশাহী চালের ঐতিহ্য রাখে কি না, এখানকার লোকেরা ভদ্রতা আর আদব কায়দাটা খুব মেনে চলে। আমরা যদিও অফিসার শ্রেণী, অর্থাৎ এখানকার বাসিন্দে নই, তবুও ওটা মেনে চলি। এই তো কালই এসেছ লখনৌয়ে, এখন আস্তে আস্তে সবই শিখবে। আগে আসতে পারতাম তো, তোমাকে একলা একটা বছর থাকতে দেবার ইচ্ছে মোটেও আমার ছিল না। তবে কিনা জানো তো, দাদার সঙ্গে থাকাটাও তো দরকার ছিল। হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই। হিমাংশুর গলাটা কেমন যেন শোনালো। স্বাভাবিকই তো, দাদা আজ মারা গেছেন 3 মাস হলো, টিবিতে। প্রতিমা ছিল ওকে নিয়ে নৈনিতালে। হঠাৎ বিষণ্ণ আবহাওয়াটা কাটাবার জন্যে প্রতিমা বলল, আমি এসেছি বলে খুশি তো? বলেই হঠাৎ কেমন একটা অনুভূতি হলো তার। মনে হলো গাড়ির পিছনের সিটে সে একলা নয়, পাশে বসে হঠাৎ যেন আরও একজন আছে। অজান্তেই প্রতিমা সরে এলো একপাশে। হিমাংশু বলল ওর দিকে না তাকিয়েই, সামনের দিকে দৃষ্টি নিবদ্ধ রেখে, খুশি হইনি? কি বলছো? তৎক্ষণাৎ প্রতিমা চিৎকার করে উঠল সভয়ে, কি হলো? আশ্চর্য হয়ে ঘাড় ফেরালো হিমাংশু। প্রতিমা ততক্ষণে সিট টপকে উঠে এসেছে হিমাংশুর পাশে। ভয়ে তার মুখ সাদা হয়ে গেছে। থরথর অস্ফুট গলায় সে বলল, এ গাড়ি তুমি কোথা থেকে কিনেছ? এ গাড়ি অপয়া, অলক্ষণে। আমি এক্ষুনি শুনলাম, স্পষ্ট শুনলাম। না না, তুমি না বলো না। তুমি যেই বললে খুশি হয়েছি বই কি। পাশ থেকে কে যেন মেয়েলি গলায় হেসে উঠে চাপা বিদ্রুপের সুরে বলল, অতি নির্লজ্জ পুরুষের মন। কি বকছ তুমি আবল তাবল? ভৎসনায় কঠিন হয়ে উঠল হিমাংশুর মুখ। তারপর প্রতিমার মুখ দেখে সে বলল, প্রতিমা, না রাগ করে বলছি না, আসলে তোমার নার্ভ একেবারে পরিশ্রান্ত হয়ে পড়েছে প্রতিমা। বলো তো কি আবল তাবল ছেলে মানুষই করছো?
না না, গাড়িটা তুমি বদলাবে বলো, হিমাংশুর কাঁধে মাথা রেখে আবদারের সুরে বলল প্রতিমা। আচ্ছা আচ্ছা, সে হবে এখন। ওই দেখো কাপুরের বাড়ি এসে গেছে, এইটে সিকান্দ্রাবাদ। আলো ঝলমল বাড়িখানার গেটে ঢুকল গাড়িটা। বোঝা গেল এতদিনকার অফিসার মহলের ডনজুয়ান হিমাংশু মিত্রের বউকে দেখার জন্যে মহিলারা সবিশেষ উদ্গ্রীব হয়েছিলেন। প্রতিমার রূপ চোখ ধাঁধানো না হলেও আশ্চর্য রকম কমনীয় এবং লাবণ্য আছে তার। সহজ সপ্রতিভায় হেসে সে এগিয়ে গেল। তারপরই শুরু হলো চিরাচরিত মার্জিত হাসি, ইংরাজি উচ্ছ্বাস আর জর্জেট, শিফন, সিল্ক ও মেকআপের কম্পিটিশনে ঝলমলানো একটি সন্ধ্যা। সেদিনকার ঘটনাকে যতই তুচ্ছ বলে উড়িয়ে দিক না কেন হিমাংশু, প্রতিমা মন থেকে গাড়িটার প্রতি অহেতুক একটা ভয় কিছুতেই তাড়াতে পারছিল না। দিনের বেলা গাড়িখানা করে এখানে সেখানে যেতে বাধত না তার, কিন্তু সন্ধ্যা হলেই ওই গাড়িখানাই কেমন অদ্ভুত রহস্যময় হয়ে উঠত। পারতপক্ষে সন্ধ্যার পরে গাড়িখানায় চড়া এড়িয়ে চলত প্রতিমা। গাড়িখানা বদলাবে ভেবেছিল প্রথমে, কিন্তু হিসেব করে দেখল সে সেকেন্ড হ্যান্ড কিনলেও গাড়িখানা আশ্চর্য নতুন, ঝকঝকে ও সুন্দর রয়েছে। যার গাড়িখানা ছিল সে হয়তো ব্যবহারই করেনি। তাছাড়া হিমাংশুর গাড়িটার উপর যে টান, ঝাড়া মোছা ধোয়া সব নিজে সে তদারক করে। প্রতিমা অবশ্যই এক একবার বলেছে, ওটা কি আমার সতীন নাকি বলো তো? এত ভালোবাসো গাড়িটা যে মাঝে মাঝে হিংসেই হয়। তখন হিমাংশু গাল টিপে দিয়েছে তার, খুনসুটি করেছে, নয়তো নানা ছলনা করে প্রতিমাকে কাঁদিয়ে তারপর নিতান্ত মৌলিক উপায়ে মুখে হাসি ফুটিয়েছে একটু আদর করে, নয়তো এটা সেটা উপহার দিয়ে। এমনি করে করে এলো সেই বিশ্রী দিনটা। একে তো সকাল থেকেই মেঘলা করেছিল, তারপর সকালবেলায় প্রতিমার সঙ্গে হিমাংশুর মিছামিছি কথা কাটাকাটি হয়ে গেল খানিকটা। বিকেলবেলা মেঘ কেটে গিয়ে একটু কৃপণ রোদ দেখা গেল, তাতে সন্ধ্যাটায় একটা ম্লান বিষণ্ণ রং লাগল। চুল বেঁধে নীল শাড়ির আঁচল কাঁধের উপর টেনে নিয়ে প্রতিমার মনে হলো তাকেও যেন ওই সন্ধ্যার মতোই সকরুণ এবং সুন্দর দেখাচ্ছে। হঠাৎ মনে হলো তার গাড়িটা নিয়ে হিমাংশুর অফিসে চলে গেলে বেশ হয়, ওকে নিয়ে আসা যাবে, পথে একটু বেরিয়েই ফিরবে তারা।
গাড়িটা ছাড়তেই কিন্তু মনে হলো তার ভুল হয়ে গেছে এমন একলা আসাটা। নার্ভাস হয়ে ব্যাগটা খুলল সে, চুলটা আঁচড়ালো একবার। তারপর বিদ্যুৎস্পৃষ্টের মতো মনে হলো তার সেই অশরীরী উপস্থিতি তাকে লক্ষ্য করছে একাগ্র দৃষ্টিতে। ক্রমশ জমে আসা চেতনার ফাঁক দিয়ে এবার টুকরো টুকরো কথা আর গান আছড়ে পড়তে লাগলো তার কানে। অদ্ভুত রূপোর ঘণ্টার মতো মিঠে সেই গলা। নীল শাড়ি পরেছি, চুলে দুলিয়েছি গোলাপ চাঁপা, গলায় তোমার দেওয়া লকেটটি পরেছি। এত মনের মতো করে সেজেছি, তবু অভিমান হয়? শোনো, এদিকে শোনো। উচ্ছ্বসিত আকুল চুম্বন শোনা গেল। এবার খুশি হয়েছ? শোনো শোনো, এবার শোনো, খৈয়ামের কবিতায় সুর দিয়েছি আমি। গানের কলি ফুটে উঠল সেই অপার্থিব কণ্ঠে। আজ রাতে দেখো চকোর চুমিল চাঁদে, তুমিও তো সাক্ষী ধরা পড়ে গেছো আমার হিয়ার ফাঁদে। এই রাত, এই সময় আমাদের জীবনে হয়তো আর আসবে না, তখন তুমি আমায় ভুলে যাবে? বলো বলো। এইবার সমস্ত শক্তি সংহত করে দুর্নিবার একটা চিৎকার করে উঠল প্রতিমা, ড্রাইভার থামাও! তারপরেই অজ্ঞান হয়ে গেল সে। ডাক্তার বললেন নার্ভাস ব্রেকডাউন, সম্পূর্ণ বিশ্রাম প্রয়োজন, আরও প্রয়োজন এ জায়গা বদলের। প্রতিমা প্রতিবাদ করা সত্ত্বেও ডাক্তার বারবার বললেন, মিস্টার মিত্র, আমি বলছি ওকে এখান থেকে নিয়ে যান। আপনি তো জানেন না এ সময় বিশ্রাম কত প্রয়োজন। না না, শরীরের নয়, মনের। প্রতিমার বারবার প্রতিবাদ সত্ত্বেও হিমাংশু ঠিক করল গাড়িটা বেচে দেবে। প্রতিমা বলল, কার্যকারণের সবটাই যখন ডাক্তার ধরতে পেরেছেন তখন গাড়িটার উপর রাগ করে কি হবে? তাছাড়া পরে যখন গাড়িটা লাগবেই, প্যারাম্বুলেটার কেনবার খরচ তোমার বেঁচে গেল, সেটা ভাবছ না? ছোট্ট মেয়ের মতো ঠোঁট ফুলিয়ে বলল প্রতিমা, ঠোঁটের কোণে আধখানা দুষ্টু হাসি চেপে। তখন প্রতিমার মুখটা তুলে ধরে বলল হিমাংশু, তখন নতুন গাড়ি কিনবো না হয়, খুকুর আর তোমার। খুকু কেন, খোকা নয়? বেশ তো দুই, যাও। এমনি করে তখনকার পালা মিটল মান অভিমানের পর অবশ্যম্ভাবী মধুর সমাপ্তিতে। কিন্তু হিমাংশু ভুলল না তার সংকল্পের কথা। গাড়িখানা বেচবার কথা চলতে লাগলো। এমনি করে প্রতিমার যাবার দিন এগিয়ে এলো।
যাবার আগে হিমাংশুর বন্ধুমহল থেকে কথা উঠল, মিসেস মিত্র যখন দীর্ঘদিনের মতো পলাতক হচ্ছেন তখন পয়লা বৈশাখটা সেরে গেলেই হয়। মিসেস কাপুরই উদ্যোগী সবচেয়ে বেশি। মনোরম একটু অনুষ্ঠানের আয়োজন হলো পয়লা বৈশাখের সন্ধ্যায়। মিসেস কাপুরের মেয়ে শিখছে মণিপুরী নাচ। মিসেস রায়ের বোনঝি শান্তিনিকেতন থেকে দুটি গান শিখেছে। মিসেস সেনের নাম আছে আলপনা আর রজনীগন্ধার একটি শুদ্ধ সূচি পরিবেশ গড়ে তোলার রাবীন্দ্রিক ঐতিহ্যের অনুসরণে। এই অনুষ্ঠানটিতে সকলেরই সুযোগ হবে স্ব স্ব বিদ্যা প্রকাশ করবার। মিসেস মিত্রই যখন এর প্রধান অতিথি, তিনি শুধু আসবেন নিমন্ত্রিতের মতো সন্ধ্যাবেলা। বিকেলবেলা চলে গেল হিমাংশুও, বলে গেল, পোশাকটা সম্পূর্ণ সাদার উপর রেখো, চুলে যদি বা কিছু পরো তো সাদা মল্লিকা। সব শুদ্ধ মনে হওয়া চাই। সৌন্দর্য সাগর মন্থন করে উর্বশী উঠে এলেন জ্যোৎস্না ধোয়া শুভ্র সূচি আবরণে। বলে চুমো খেয়ে বলল, কাপুর গাড়ি পাঠাবে, একটু অপেক্ষা করো। ক্লিনারকে বলে দিয়েছি কালো ডজখানা ধুয়ে মুছে রাখতে, কালই মক্কেল আসবে। সন্ধ্যা 6টা বেজে যায় দেখে অসহিষ্ণু পদক্ষেপে নেমে এলো প্রতিমা নিচে। ডজখানা দাঁড়িয়ে রয়েছে গাড়ি বারান্দায়, ঝকমকে নতুন, যেন অপেক্ষমান সেও। প্রতিমাকে হঠাৎ দুর্লঙ্ঘ আকর্ষণে ডাক দিল কালো ডজ। নীরবে সম্মোহন আকর্ষণে টানতে লাগলো তাকে। হঠাৎ কেমন ভরসা পেল প্রতিমা। ড্রাইভারকে ডেকে উঠে বসল সে গাড়িতে। অশরীরী আজ পাশে রয়েছে প্রতিমার, কিন্তু একটুও ভয় করল না তার। শুধু মনে দুর্নিবার একটা টান অনুভব করতে লাগলো সে। আজ সে যেন একেবারে এর ইচ্ছাধীন। নীরবে অপেক্ষা করতে লাগলো সে নির্দেশের। পরিষ্কার মিষ্টি সুরে ডান পাশ থেকে ভেসে এলো নির্দেশ, ডাইনের রাস্তা ঘুরে নদীর ধার দিয়ে। যন্ত্রচালিতের মতো উচ্চারণ করল প্রতিমা। গাড়ি উড়ে চলল। বারবার পথের হদিশ মিলতে লাগলো শূন্যতার ভেতর থেকে। প্রতিমা তাই আউড়ে যেতে থাকলো শুধু। কোন পথ কোন দিক দিয়ে কেমন করে গাড়িখানা হাঁপাতে হাঁপাতে এসে দাঁড়ালো শহরের সুদূরতম প্রান্তে নিঝুম বাড়িখানার নিচে, প্রতিমার কাছে তা অজ্ঞাত। বাড়িটা পুরনো কুঠিবাড়ির ধাঁচের। গেটের দুপাশে দুটি পলাশ গাছ শেষ চৈত্রের মশাল জ্বালিয়ে আলো করে আছে। প্রতিমাকে নামতে দেখে, আলো আঁধারি দেখে ছুটে এসে দাঁড়ালো বুড়ো নেপালি দারোয়ান। প্রতিমা বলল শুকনো বিবর্ণ গলায় দুরাশায় প্রতীক্ষমান চোখ তুলে, এ বাড়ি কার?
বিচিত্র দুর্বোধ হাসি ফুটে উঠল দারোয়ানের মুখে। বলল, এ গাড়ি যার, সে কে? গহরজান। স্মৃতির পটে এক মুঠো বিদ্যুৎ ঝলকে গেল প্রতিমার। মনে পড়ল লখনৌয়ের আধুনিকা তরুণী সুন্দরী এই গায়িকার রহস্যময় আত্মহত্যা নিয়ে কীরকম হইচই হয়েছিল কমাস আগে। কিন্তু তাতেই কি, আজ সে সবটুকু দেখতে চায়। সেই দারোয়ানের হাত থেকে চাবি নিয়ে উপরে উঠে গেল সে। প্রায় অন্ধকার হলঘর পেরিয়ে দক্ষিণের বারান্দায় সামনের রুদ্ধ দরজা খুলে ধরল। আলো জ্বালতে ঝলমল করে উঠল ঘর। একটি সুন্দরী বিলাসিনীর সমস্ত সাধ স্বপ্ন কামনা বাসনার রঙে সাজানো এই শয়নঘর। বিছানার মহার্ঘ আস্তরণে ধুলো, ড্রেসিং টেবিলের উপরে দুর্লভ আর মনোজ্ঞ সব প্রসাধন সামগ্রীতে ধুলো জমেছে। ধুলো পড়েছে টেবিলের উপরে রাখা বিরাট রূপোর ফ্রেমে, হিমাংশু আর সেই অপরিচিতার ছবিতে। হিমাংশুর মুখে হাসি, আর তার মুখে অপার্থিব আনন্দের জ্যোতি। নিচে হিমাংশুর হাতের লেখা, 1 বৈশাখ 1358। হঠাৎ ঝোড়ো বাতাস ছুটে এলো কোথা থেকে। ঝড়, মেঘ, বৃষ্টি আর গর্জন সব যেন হিংস্র উল্লাসে অপেক্ষা করছিল এই মুহূর্তের জন্যে। শূন্য বাড়ির সবখানি হা হা করে কাঁপিয়ে রুদ্ধ আক্রোশে ঝড় এসে আছড়ে পড়ল প্রতিমার উপর। হঠাৎ সংবিৎ ফিরে পেয়ে অসম্ভব মৃত্যুর মতো ভয়ে কেঁপে উঠল প্রতিমা। পাগলের মতো পালিয়ে আসতে চাইল সেই ঘর থেকে। ততক্ষণে দরজা বন্ধ হয়ে গেছে সে ঘরের। আলো নিভে গেল, যবনিকা পড়ে গেল নাটকের। আর সেই অন্ধকার মন্থন করে প্রচণ্ড শোকে হা হা করে কেঁদে উঠল সেই গলা আক্রোশে। প্রতিশোধে কুটিল হয়ে উঠল সেই গলা। প্রতিমার সমস্ত চেতনা বুদ্ধি লুপ্ত করে চির অন্ধকার নেমে এলো যখন, তখনও প্রতিমার চেতনে অবচেতনে আছড়ে পড়তে লাগলো সেই হতভাগিনীর মরণান্তিক হাসি। ওদিকে আলোকমুখর সন্ধ্যা প্রতিমার জন্য তখনও প্রতীক্ষা করে চলেছে।